তুই আবার মুখ গোজ করে দাঁড়িয়ে আছিস কেন?
ওর মন খারাপ হয় না বুঝি? ডিম্পি ওকে এতগুলো কথা শোনালো।
ডিম্পি বাচ্চা মেয়ে, তাই ভুল করে ফেলেছে হয়তো।
তাই সেটা আগে মনে হয়নি।
শোন, মন খারাপ করিস না, এইসব কথা মনে রাখিস না, সব ঠিক হয়ে যাবে।
সরি রে ভগবতী, সরি, আমার খুব বড় ভুল হয়ে গেছে। তোকে চোর বলা আমার একদমই উচিত হয়নি। আসলে বুঝতে পারিনি আমি, মা ঘরে নিয়ে গিয়ে বোঝাতে আমি বুঝলাম। ঠিকই তো, মায়ের কান থেকে পড়ে গেছে, তুই কুড়িয়ে পেয়েছিস। রাগ করিস না আমার উপর, আমি তোকে কত কথা বললাম, তাও তুই পুলিশ কাকুর বকার হাত থেকে আমাকে বাঁচালি।
এই রে, ও হলোটা কি আমার নাতনিটার?
তুই তো সত্যিই আমার দিদির মতো। এখন থেকে আর ঝগড়া নয়, তুই আমার দিদি আর আমি তোর বোন, কেমন? তুই আমাকে বোন বলে ডাকিস আর আমি তোকে দিদি বলে ডাকবো। দিদি,
দিদি, তুমি আমাকে দিদি বলে ডাকলে?
হ্যাঁ রে,
শুনলে মস্ত ডাক্তার বাবু, বোন আমাকে দিদি বলে ডাকলো। তুমি শুনলে সোনা মাঠান, বোন আমাকে দিদি বলে ডাকলো। আমার খুব শখ ছিল যে বোন আমাকে দিদি বলে ডাকুক, আর সেই শখ আজ পূরণ হলো। তুমি শুনেছ বুড়ো মাঠান, বোন আমাকে দিদি বলে ডাকলো?
শুনেছি রে, শুনেছি।
ডিম্পি, তুমি সরি বলেছো ভগবতীকে?
হ্যাঁ গো গিন্নিমা, সরি বলেছে আমায়, দিদি বলেও ডেকেছে।
তোর মনে আর কোনো দুঃখ নেই তো?
একটুও না, ইচ্ছে করছে গলা ছেড়ে গান গাই।
সেটাই তো আমি চাই রে ভগবতী।
আমি তো এতদিন জানতাম মা মেয়ে দুজনেই সমান স্বার্থপর, আর হঠাৎই দুজনেরই এত বদল। অপালা কি এমন বোঝালো ডিম্পিকে যে ওর এত পরিবর্তন? যে এক্ষুনি ভগবতীকে পুলিশে ধরিয়ে দিচ্ছিল, সে একেবারে হঠাৎ করে ভগবতীকে দিদি বানিয়ে নিল। অপালা এতটা ভালো হয়ে গেছে, কিছু তো একটা গন্ডগোল আছে।
তুই তো সত্যিই আমার দিদির মতো। এখন থেকে আর ঝগড়া নয়, তুই আমার দিদি আর আমি তোর বোন, কেমন?
ডিম্পি, তুমি সরি বলেছো ভগবতীকে?
কি এমন হলো যার জন্য ভগবতী ওদের এত প্রিয় হয়ে উঠেছে? নাকি এটা আমার মনের ভুল?
দ্রোণ, এই দুধটুকু খেয়ে নে।
এ কি, তুমি দুধ নিয়ে আসতে গেলে কেন?
দেখলাম তো টেবিলে বসে শুধু খাবার নাড়াচাড়া করলি, কিছুই খেলি না। এটা খেয়ে নে।
আমাকে ডাকতে পারতে আমি।
ঠিক আছে, তুই খা।
দেখুন চিনি নতুন অধ্যায় প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha।